সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো খুব সহজভাবে কিভাবে বাড়িতেই বাবুর্চিদের মতো মজাদার করে ঘরেই তৈরি করে নিতে পারবেন পারফেক্ট ভুনা খিচুড়ি। দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন খিচুড়িটা যে কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে। তবে আজকের খিচুড়িতে আমি কোনো ডাল, আলু অথবা কোনো কিছুই ব্যবহার করিনি অথবা কোনো মাংসও দিইনি, শুধু পোলার চাল দিয়ে কিন্তু আমি আজ এই ভুনা খিচুড়িটি তৈরি করেছি এবং এটি খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে খিচুড়িটা রান্না করেছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ পোলার চাল। আপনারা পোলার চালের পরিবর্তে কিন্তু ভাতের চাল দিয়েও একইভাবে রান্না করে নিতে পারেন। আমি চালগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে খুব ভালো করে পানি ঝরিয়ে নেব। তো আমি পনেরো মিনিট পর চলে এসেছি, একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায় এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো তেল আছে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা কিন্তু ঘি দিয়েও করতে পারেন, আবার চাইলে তেল দিয়েও করতে পারেন। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের তিনটি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এবং পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ এবং দুটি তেজপাতা। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম গোল্ডেন একটা কালার আসা পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে কিছুটা পানি দিব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আমি চামচ ভর্তি করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দেড় চা চামচের মতো আদা রসুন ব্যবহার করেছি। আদা এবং রসুন একসাথে মিলিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমার হলুদের কালারটা কিন্তু অনেক দ্রুত মানে অনেক বেশি আসে, সেজন্য আমি অল্প করে হলুদ দিয়েছি। দিয়েছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো বা দুই চা চামচ। এবার সমস্ত মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে এবং এই খিচুড়ির স্বাদটা আরও বেশি বাড়ানোর জন্য এখানে আমি দুই চা চামচের মতো রোস্টের মশলা দিয়ে দিয়েছি। এই রোস্টের মশলা দেওয়ার কারণে কিন্তু খিচুড়ি থেকে অনেক সুন্দর একটি স্মেল আসবে এবং এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি।
এবার চালগুলো মশলার সাথে মিক্স করে খুব ভালো করে ভেজে নিব। আমি আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে কিন্তু চালগুলোকে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আট থেকে দশ মিনিটের মতো আমি কিন্তু চালগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ এবং দিয়ে দিব কিছু আস্ত রসুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু রসুনের কোয়াগুলো কাটিনি। তো এই রসুন দেওয়ার কারণটা হচ্ছে, রসুনটা দিলে যখন আমরা খিচুড়িটা খাবো এর দাঁতের নিচে যখন রসুনটা কামড়ে পড়বে তখন কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। আমি কিন্তু সেজন্যই দিয়েছি। আপনাদের ইচ্ছে যদি না হয় তাহলে আপনারা নাও দিতে পারেন। তো আরও মিনিট পাঁচেকের মতো আমি চালগুলোকে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। চালটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন অ্যাড করব ফুটন্ত গরম পানি। আমি চাল নিয়েছিলাম তিন কাপ, সেই একই কাপ দিয়ে আমি ছয় কাপ পানি নিয়েছি এবং পানিটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়ে আমি এই খিচুড়ির মধ্যে ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু বলক চলে এসেছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পানিটা গায়ে গায়ে আসা পর্যন্ত খিচুড়ির। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু খিচুড়ির গায়ে গায়ে চলে এসেছে। তো আমরা এবার নাড়াচাড়া করে নিচ্ছি এবং চুলার আঁচটা কিন্তু একদম লো করে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো করে আমি এভাবে চালগুলো সব একসাথে করে চাপা দিয়ে রাখছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে দেওয়া থাকবে। যাদের হাঁড়ির তলাটা পাতলা থাকে তারা নিচে একটি তাওয়া দিয়ে নিতে পারেন। তো দশ মিনিট পর আমি ফিরে এসেছি এবং ঢাকনাটি খুলে নিচ্ছি এবং আলতো হাতে আমি খিচুড়িগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। উপরের খিচুড়িগুলো নিচে দিয়ে দিচ্ছি এবং নিচেরগুলো উপরে তুলে দিচ্ছি। এবার আবারও একসাথে সবগুলো এভাবে চাপা দিয়ে রাখবো। আমি আরও দশ মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আরও দশ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনাটি খুলে নিয়েছি। এবার আলতো করে আমি খিচুড়িগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খিচুড়িটা যে কতটা পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে কিন্তু খিচুড়িটা পুরোপুরি চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা কিন্তু।
তো আমি এবার একটি চাল চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন চালটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং খুব বেশি কিন্তু ঝরঝরা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়ার পালা। আমি চুলা থেকে নামানোর আগে একটা চামচ ঘি দিয়েছি। আমরা প্রথমে যে ঘি দিয়েছিলাম এতক্ষণ রান্না করার পর কিন্তু সেই ঘিয়ের স্মেলটা এতক্ষণ পর্যন্ত থাকে না, তাই আমি শেষ পর্যায়ে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঘিটা গলে আসা পর্যন্ত। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটি খুলে নিয়েছি। এবার ঘিয়ের সাথে খিচুড়িটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি এবং খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এভাবে যদি আপনারা খিচুড়ি রান্না করেন খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও হাজির হব মজার মজার রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।